আমি কোনো ফিল্ম অ্যাক্ট্রেস নই, আমি কোনো মডেল নই, আমি একজন একেবারেই রাজনৈতিক।
আমার কিন্তু অভিনয়ের ঝোঁক আছে।
আপনি কিন্তু এখন চাইলে যে কোনো সিনেমার নায়িকা হয়ে যেতে পারেন।
কি বলবো?
হ্যাঁ হ্যাঁ অবশ্যই।
অফার আমি এসছে এবং খুব মজার ব্যাপার এখন না।
একসময় সুপারস্টার শাকিব খানের নায়িকা হতে চেয়েছিল রুমিন ফারহানা। হঠাৎ একটা টিভি শোতে দেওয়া এক সাক্ষাৎকারে এমনটাই জানিয়েছেন বিএনপির শীর্ষ নেত্রী রুমিন ফারহানা, যেটা নিয়ে এখন চরম আলোচনা হচ্ছে। দর্শক, বাংলাদেশের রাজনীতির পরিচিত মুখ রুমিন ফারহানা, তিনি সুপারস্টার শাকিব খানকে নিয়ে এমন এক মন্তব্য করেছেন যা নিয়ে এখন আলোচনা সমালোচনার জোয়ার বইছে পুরো বাংলাদেশের মিডিয়া পাড়াতে। আপনারা তো জানেন রুমিন ফারহানা একজন প্রভাবশালী আইনজীবী এবং বিএনপির সাবেক সংসদ সদস্য। তিনি সম্প্রতি একটা টকশোতে সুপারস্টার শাকিব খান সম্বন্ধে সঞ্চালকের করা এক প্রশ্নের জবাবে বলেন, আমি একসময় শাকিব খানের সিনেমার নায়িকা হতে চেয়েছিলাম। তো রুমিন ফারহানার এমন মন্তব্য শুনে বোঝাই যাচ্ছে তিনি সুপারস্টার শাকিব খানের অনেক বড় ভক্ত। সে সময় রুমিন ফারহানা সাংবাদিকদের আরও বলেন, ছোটবেলায় আমার খুব ইচ্ছে ছিল নায়িকা হওয়ার, বিশেষ করে শাকিব খানের সিনেমায়, কিন্তু রাজনীতি এবং আইনজীবী হওয়ার ফাঁদে আটকে গিয়েছি, যার কারণে আমার স্বপ্নটা স্বপ্ন হয়েই থেকে গেছে। তবে আমি যেহেতু মডেল না, সিনেমার নায়িকা না, তাই আমি এটা নিশ্চিত করে বলছি যে শাকিব খানের সাথে আমার যে কোনো সময় সিনেমার ঘোষণা আসতে পারে। তবে পরক্ষণেই রুমিন ফারহানা হেসে দিয়ে বলেন, আরে না, মজা করছিলাম। রুমিন ফারহানার এই মন্তব্য মুহূর্তেই সামাজিক যোগাযোগ মাধ্যমে ভাইরাল হয়ে যায়। অনেকেই এই খবর নিয়ে মজার মিম তৈরি করছেন। যদিও এটা একটা হাস্যকর স্বীকারোক্তি, তবুও এটা প্রমাণ করেছে যে শাকিব খান বাংলাদেশের বিনোদন জগতের বাদশা হয়ে সবার মনে রাজ করছে। যদিও রুমিন ফারহানা কোনো নায়িকার থেকে কম সুন্দরী নন, তিনি চাইলেই কিন্তু নায়িকা হওয়ার যোগ্যতা রাখে।